দেখাইতে চাইছিলে
যে একটা বিষয়, যারা ছাদে আপনারা বাগান করার চিন্তা ভাবনা করেন বা অনেকে বাগান করে থাকেন, তাদের উদ্দেশ্যে একটা, আপনারা জীবনে মাটিতেও পর্যন্ত 8-10 কেজির একটা ওজনের কদু কখনো দেখেন নাই, আমার মনে হয় না দেখবেন। ছাদে কিভাবে সম্ভব এটা আমি আজকে বলবো।
তার 8-10 কেজি ওজনের কদু কি হয়েছে নাকি ছাদে?
আমাদের হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, আমার সাথে থাকবেন, আমি দেখাবো।
কই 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 কই?
এই যে একটু এই সাইডে নিয়ে আসেন, ওই গাছটা দেখেন, গাছটা দেখেন কিভাবে রোপণ করা।
এই যে গাছ,
এই যে টব, আর কদুর সাইজটা দেখে আপনারা কিন্তু হতাশ হবেন না।
কই কদু কই?
দেখেন
উঁচু করতে পারবেন তো নাকি?
উঁচু করা, আমি কেরেনের কথা বলছি, আসতে একটু লেট হবে, তবে আমি যেভাবে হোক আমি নাড়ায় একটু দেখাচ্ছি। মিনিমাম 15 থেকে 20 কেজি হবে। হ্যাঁ
ওরে বাবা, আর আছে?
আছে আছে, এই সাইডে একটা দেখেন, এটা 25 কেজি ওজন হবে, 25 কেজি।
ওটা না, ওটা না, এই যে, যে, যে 25 কেজি এটা।
আর ওই সাইডে একটা অটোমেটিক হয়ে বসে আছে, ওইটা 14.5 কেজি।
এই যে এগুলো কিন্তু সব পাকা। হ্যাঁ,
হ্যাঁ এগুলো পাকা, গাছ পাকা।
মানে ইসিরে পেকে গেছে সব।
হ্যাঁ, আর এই যে একটা গাছ,
পরে পরে কথা বলবো না।